নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো ঘেঁষ বা সিন্ডার মিডিয়াতে চন্দ্রমল্লিকা চার ইঞ্চি থেকে কিভাবে ছয় ইঞ্চি টবে রিপোর্টিং করবেন। তো বন্ধুরা, আজ ওয়েদারটা ভীষণ খারাপ, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তার সত্ত্বেও আমি আপনাদের জন্য আপডেট তুলে ধরছি। তো দেখুন, আমি এখানে একটি ছয় ইঞ্চি টব নিয়ে নিয়েছি, তারপর এর মধ্যে একটি খোলা কুচি দিয়ে দিয়েছি, তারপর একটি বাটির সাহায্যে আমি অল্প অল্প করে ঘেঁষ নিয়ে টবের মধ্যে দিচ্ছি। তো আপনাদের যেটা খুব ভালো সুবিধাজনক হবে আপনারা সেটা ইউজ করে ঘেঁষটাকে তুলতে পারেন। তো আমি এই বাটিতে করে দিচ্ছি, দেখুন এরকম অল্প অল্প ঘেঁষ নিয়ে নিলাম। নেওয়ার পর আমি টবটাকে একটু ঠুকে নেব। ঘেঁষ কিন্তু কখনোই হাত দিয়ে বেশি চাপাচাপি করা যাবে না, হাত দিয়ে চাপলে পরে ঠিকঠাক হয় না। তো আপনারা টবটাকে একটু ঝাঁকিয়ে নেবেন, একটু জোরে জোরে ঠুকে নেবেন, তাহলেই হবে। এরপর দেখুন আমি গাছটিকে কিভাবে টব থেকে বার করছি। এই যে দুটি আমুল গাছের ঠিক ফাঁকে রাখলাম, তারপর টবটাকে উল্টো করে এই টবের উপর রেখে একটু ঠুকে নিলাম। তো আপনারা দেখবেন যে এখানে অল্প অল্প ঘেঁষ ছড়িয়ে ছিটিয়ে পড়ে যাচ্ছে। তো এইখানে আপনাদের ভয়ের কোনো কারণ নেই, এরকম অল্প একটু ঘেঁষ ওপর থেকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে যেতেই পারে, এতে ভয়ের কোনো কারণ নেই। আর দেখুন গাছটাতে কত কতটা রুট বেরিয়েছে, আর রুটটা এমনভাবে ঘেঁষকে মানে আগলে ধরে আছে, দেখুন ঘেঁষটা কোনোভাবেই পড়বে না। তো আপনারা দেখেছেন কতখানি রুট চলে এসেছে। এরপর আমি এই যে খোলাটাকে তুলে নিচ্ছি, খোলা কুচিটাকে নিয়ে আমি টবে ঠিক মিডিলে বসিয়ে দেব। তো দেখুন কিভাবে বসাচ্ছি, এই যে দেখুন এইভাবেই আপনারা বসাবেন, বেশি তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। দেখুন ঠিক মিডিলে বসিয়ে দেবেন এইভাবে, দেওয়ার পর আবারও চারিপাশ দিয়ে ঘেঁষটাকে চারিদিক দিয়ে দিয়ে দেবেন। তো আমি আবারও বাটির সাহায্যে ঘেঁষটাকে তুলে চারিদিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। তো আপনারাও এইভাবে দেবেন। তবে ঘেঁষটা আমি যখন ছয় ইঞ্চিতে রিপোর্টিং করছি, এবার কিন্তু আমি ঘেঁষটাকে একটুখানি ফাঁকা রেখে টবের পুরো মুখোমুখি পর্যন্ত দিয়ে দেব। তো দেখুন ঠিক এইভাবে আপনারাও করবেন, কোনো ভয়ের কারণ নেই, এতে আপনাদের গাছ খুব সুন্দর হবে। যেহেতু আমি গাছগুলোকে কম্পিটিশান লেভেলের জন্য তৈরি করছি, তাই এইভাবে একটু যত্ন নিতেই হবে। আর এই যে গাছটাকে প্রতিস্থাপন হয়ে গেলে একটু টবটাকে জোরে জোরে ঝাঁকিয়ে নেবেন, ঘেঁষগুলো ঠিকঠাক জায়গায় পৌঁছে যাবে, একদম পারফেক্ট হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি একটি গাছ প্রতিস্থাপন করে নিলাম। তো দেখুন বন্ধুরা, আপনাদের বোঝার জন্য আমি আরও একটি গাছ একইভাবে প্রতিস্থাপন করে দেখাচ্ছি। দেখুন এই যে একটি ছয় ইঞ্চি টব নিয়ে নিলাম, তারপর একটি খোলাকুচি দিয়ে দিচ্ছি, তারপর এই যে ঘেঁষটা তুলে টবের মধ্যে দিয়ে দেব। এই ঘেঁষে কিন্তু গাছ করা খুবই সহজ, আপনারা চাইলেও খুব ভালোভাবেই গাছ করতে পারবেন। দেখুন অল্প অল্প ঘেঁষ নিয়ে ঘেঁষ নিয়ে টবের মধ্যে দিয়ে দিলাম। এরপর একটু হাত দিয়ে সমান করে দেবো, চাপাচাপি কিন্তু একদমই করা যাবে না।
আগেই বলেছি আমি। তারপর আবারও কিছুটা ঘেঁষ নিয়ে দিয়ে দিলাম। এরপর আমি টব থেকে গাছটিকে বার করে নেব। তো আমি আগেই বলেছি যে টবটাকে একটু ঠুকে নিলেই ঠিকঠাক জায়গায় ঘেঁষগুলো পৌঁছে যাবে, এখানে চাপাচাপির কোনো প্রয়োজন নেই। তো দেখুন একইভাবে আমি গাছটিকে বার করে নিচ্ছি টব থেকে। আমার গাছগুলো একটু ভিজে ভিজে হয়ে গেছে, তবুও আমি আপনাদের জন্য আপডেট তুলে ধরছি। আর আমার ঘেঁষটাও আগে থাকতে আমি শুকনো করে রেখেছিলাম, তবুও বৃষ্টির কারণে, জানেন তো এখন বর্ষার সময় বৃষ্টি সব সময় হতেই থাকে, তো আমার ঘেঁষটা শুকনো ছিল, অল্প একটু ভিজে গেছে, এতে যদিও কোনো অসুবিধা হবে না। তো আপনারা একটু চেষ্টা করবেন ঘেঁষটাকে একটু শুকনো করে নেওয়ার। আর এখানে দেখুন আমি কিভাবে গাছের গোড়ায় ঘেঁষটাকে দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটাকে খুব ভালোভাবে ফলো করবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন, অনেক কিছু বুঝতে পারবেন না। তো দয়া করে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না কেটে। তো অনেকে আমাকে কমেন্ট করছে যে আমি নাকি গাছে ঠিকঠাক সার দিতে পারছি না, ঠিকঠাকভাবে আমার গাছ নাকি বাড়ছে না, আমার গাছ মানে একদমই ভালো না, অনেকে এরকম ধরনের কমেন্ট করছে। তো আপনারা দেখে বলুন তো আমার গাছগুলো ভালো কি না। তো এই গাছগুলো যখন চার ইঞ্চি টবে ছিল, একদম ছোট্ট ছিল, তখন আমি গাছে এক লিটার জলে মাত্র এক গ্রাম করে খাবার ইউজ করেছি। তারপর গাছটা যখন একটু বেড়ে গেছে, তারপর গাছটাকে দ্বিতীয়বার তৃতীয়বার পিঞ্চিং করার পর আমি গাছের খাবারের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, তখন এক লিটার জলে দু গ্রাম করে খাবার ইউজ করেছি। তো যারা এমন ধরনের কমেন্ট করছেন যে গাছে বেশি বেশি সার দিলে গাছ বাড়ে, গাছ খুব সুন্দর থাকে, তাদের উদ্দেশ্যেই কথাটা বলছি। গাছে কিলো কিলো গাদা গাদা সার দিলে গাছ কখনোই বাড়ে না, গাছে বরং অনেক ক্ষতি হয়ে যায়। গাছে যতটুকু খাবার দেওয়ার প্রয়োজন ততটুকুই দেওয়া উচিত। তো আমি এইভাবে নিয়মিতভাবে গাছে খাবার দিয়ে গেছি, তাই আমার গাছ যথেষ্ট হেলদি আছে, সুস্থ আছে। তো সেটা আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন। গাছটা আমি যেহেতু এখন ছয় ইঞ্চি টবে রিপোর্টিং করছি, তো আমি এখন খাবার দেব না, কয়েকদিন পরে আমি এই গাছের খাবারের পরিমাণটা একটু বাড়িয়ে দেব। তো এক লিটার জলে আমি কুড়ি গ্রাম করে খাবার দেব। তো আপনাদের কাছে যে কটা গাছ থাকবে, কত লিটার জল লাগবে, আপনারা সেই হিসাবে পার লিটারে কুড়ি গ্রাম করে খাবার গুলে গাছের গোড়ায় দেবেন। তো দেখুন গাছে কতখানি রুট চলে এসেছে, তবু লোকেরা এমন ধরনের কমেন্ট করছে যে গাছ নাকি খুব একটা ভালো হচ্ছে না। তো আপনারাই বলুন। তো আপনারা গাছে পরিমাণ মতো খাবার দেবেন, আপনাদের গাছ যেমন যেমন টবে রয়েছে আপনারা সেই হিসেবে খাবার ইউজ করবেন। এর থেকে বেশি ইউজ করার কোনো প্রয়োজন নেই। এর থেকে বেশি ইউজ করলে বরং গাছ বিগড়ে যায়, গাছে মানে বাড়তে খুব দেরি হয়, গাছে অনেক ক্ষতি হয়ে যায়। তো আপনারা এরকম ভুলভ্রান্তি কমেন্ট করবেন না। আর যারা এমন কমেন্ট দেখে গাছ করতে চাইছেন তাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা এইভাবে গাছ করবেন না, গাছে অনেক ক্ষতি হয়ে যায়।
তো দেখুন, আমি গাছটিকে টবের ঠিক মিডিলে বসিয়ে দিয়েছি। আর এই যে গাছের গোড়া থেকে যে সমস্ত ডালপালাগুলো বেরিয়েছে এগুলোকে আমি ছিঁড়ে ফেলে দিচ্ছি, কারণ এগুলো থাকলে গাছের সমস্ত পুষ্টিগুণ এরাই খেয়ে ফেলে আর গাছটাকে বাড়তে অনেক বাধা দেয়। তো সেই কারণে আমি ওগুলোকে ছিঁড়ে ফেলে দিলাম। তারপর আবারও আমি গাছের চারিপাশ দিয়ে ঘেঁষ দিয়ে ভরাট করে দিচ্ছি। তো আপনারা অবশ্যই আমার ভিডিও দেখে এইভাবে গাছ করুন, আমি কথা দিতে পারি আপনাদের গাছও অনেক সুন্দর হতে পারে। আর আমি এখানে যেহেতু গাছগুলোকে কম্পিটিশান লেভেলের জন্য তৈরি করছি, তাই গাছগুলোকে একটু বেশি পরিমাণে যত্ন নিয়ে থাকি আমি। তো আপনারাও এই একই পদ্ধতিতে গাছ করুন, আপনাদের গাছও অনেক সুন্দর হবে। আর এই যে ঘেঁষ মিডিয়ার গাছগুলোকে আপনারা সব সময় ফুল সানলাইটে রেখে দেবেন আর বৃষ্টিতেও রেখে দেবেন, কারণ বৃষ্টির জল ঘেঁষ মিডিয়া খুব পছন্দ করে। বৃষ্টিতে বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, তাই গাছটাকে বেড়ে উঠতে ভীষণভাবে সাহায্য করে। তো আমার ঘেঁষগুলোকে দেখুন, আমি ঘেঁষগুলোকে একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। ঘেঁষগুলোকে আমি আগে থাকতে ধুয়ে শুকনো করে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। তো আমি আগেও বলেছি, এখনও বলছি, গাছগুলোকে যেহেতু আমি ছয় ইঞ্চি টবে রিপোর্টিং করেছি, তাই আমি গাছের খাবারটা একটু বেশি পরিমাণ ইউজ করব এখন। এক লিটার জলে কুড়ি গ্রাম করে পনেরো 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 সুফলা কুড়ি গ্রাম করে নিয়ে জলের মধ্যে গুলে তারপর গাছের মধ্যে দেবেন। তো আপনাদের যে কটা গাছ আছে আপনারা সেই অনুযায়ী জল নেবেন এবং প্রত্যেক লিটারের জন্য কুড়ি গ্রাম করে পনেরো পনেরো সুফলা ইউজ করবেন। তো এইভাবে আমি সমস্ত গাছ রিপোর্টিং করে নেব। তো যারা যারা আমার ভিডিও দেখতে ভীষণ ভালোবাসেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা বলবেন যে আপনারা আর কি কি গাছের উপরে ভিডিও দেখতে চান। নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেব যে কিভাবে পনেরো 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 সুফলা ইউজ করতে হয়, কতটা পরিমাণ নিয়ে কিভাবে জলের মধ্যে গুলতে হয়, কিভাবে গাছে দিতে হয়, সমস্ত কিছু আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। তো গাছগুলোকে আপনারা ফুল সানলাইটে রাখবেন। তার সাথে সাথে আরও একটি কাজ করতে হবে আপনাদেরকে, গাছগুলোকে প্রতিদিন একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, যাতে চারিদিকে যে সমস্ত ব্রাঞ্চগুলো বেরিয়েছে সেগুলো যাতে সমানভাবে বেড়ে ওঠে, যেন একদিকে ছোট একদিকে বড় এমনটা না হয়। তার জন্য আপনারা টবটাকে প্রতিদিন একটু একটু করে ঘুরিয়ে দেবেন, যাতে প্রত্যেক দিকে আলোটা সমানভাবে পায় আর গাছটা সব দিক থেকে সমানভাবে যাতে বেড়ে ওঠে। আপনারা যেরকম কাকা কনফিডর সপ্তাহে একবার করে ইউজ করছেন সেইভাবে ইউজ করে যাবেন। এই কনফিডারের কাজ কি হলো, গাছের পাতাগুলোকে একদম ফ্রেশ রাখা, আর কাকার কাজ হলো গাছে যে সমস্ত পোকামাকড় লাগে এগুলোর হাত থেকে বাঁচানো, আর গাছে যদি বেশি পরিমাণ কোনো সার পড়ে যায় সেটা যাতে গাছে কোনো ক্ষতি না হয় সেদিক থেকেও এই কাকা কনফিডর ভালোই কাজ করে। তো আপনারা নিশ্চিন্তে কাকা কনফিডর আর পনেরো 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 সুফলা ইউজ করবেন, আপনাদের গাছ দারুণ হবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি।
তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এরকম নতুন নতুন গাছের ভিডিও দেখার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটিকে আগে থাকতেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আমি আর বেশি বাড়াচ্ছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।